এগিয়ে যাচ্ছে। খেলার কোয়ালিটি, খেলার গুণগত মান এবং খেলার যে উত্তেজনা সেটা কিন্তু আমরা উপলব্ধি করছি এবং দর্শকগুলো সমাগম, দর্শকগুলোর আগমন, দর্শকগুলোর উচ্ছ্বাস দেখে কিন্তু আর
মরু চাচা আসেন রে বা, মরু চাচা লাইনে দাঁড়ান।
অসংখ্য ধন্যবাদ। আজকে খুবই সুন্দর একটা খেলা হয়েছে, জয় পরাজয় থাকবে। আমি আজকে নুরুজ্জামান দলের ক্যাপ্টেন নুরুজ্জামানকে একটু সামনে ডাকবো। আমরা দেখলাম যে শুরু থেকে দুর্দান্ত খেলা ছিল, তোমার দল ব্যাটিং একটা ভালো একটা স্কোর করেছে। অন্যান্য দলগুলো যখন 70-80 বা 100-র মধ্যে একটা স্কোর করা আছে, সেখানে 109 রান, সেটা কিন্তু ভালো একটা ফাইটিং স্কোর ছিল। তারপরেও কি পরাজয়টা কিভাবে হিসাবে দেখছো?
আসলে ব্যাটিং পরিকল্পনা যেভাবে আমার ছিল আসলে সেভাবে হয় না।
দাঁড়া, ওই সেট কথা।
আমার আমি টার্গেট করছিলাম 30 বা 40, তো 30-40 হলে একটা আরো একটু ফাইটিং ম্যাচ হতো। তারপরে এরানও অনেক ফাইটিং হতো, কিন্তু আমাদের ফিল্ডিং অনেকগুলো ফিল্ডিং মিস হয়েছে, ওভার থ্রো বা ক্যাচগুলো অনেকগুলো ক্যাচ মিস হয়েছে।
তুই দিস না, আমি তুই নিয়ে
আচ্ছা, সমস্যা নাই। আমরা শুরুতে দেখেছি তুমি দুর্দান্ত জয় নিয়ে এবারকার টুর্নামেন্ট শুরু করেছো, এটা আজকে পরাজয়, কিন্তু সামনে আরো একটা ম্যাচ আছে, সেই ম্যাচ নিয়ে তোমাদের ম্যাচকে ঘিরে কি পরিকল্পনা রাখছো?
ইনশাল্লাহ দেখা যাক। এখন আমাদের আজকে তো একটা প্লেয়ার ছিল না, এখন সামনের দিন যদি সে আসে তাহলে ম্যাচটা আমাদের আরেকটু শক্তিশালী হবে। আমরা আশাবাদী যে সামনের ম্যাচ ইনশাল্লাহ জিতবো, জিতে ফাইনাল খেলবো।
2-2।
ধন্যবাদ সেই সামনের do or die ম্যাচের জন্য, শুভকামনা তোমার জন্য। এই মুহূর্তে আমি আজকের দলের চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন বিজয়কে, বিরাট কোহলি রূপী বিজয়কে আমি সাধুবাদ জানাচ্ছি সামনে আসার জন্য।
ধন্যবাদ রাকিব ভাইকে।
অভিনন্দন বিজয়কে। বিজয় আজকে বিজয় ছিনিয়ে নিয়ে আসছে। আমরা দেখেছি প্রথম ম্যাচ জয় এবং দ্বিতীয় ম্যাচ আবারও জয়, কিভাবে দেখছো বিষয়টা?
আমি প্রথম থেকেই পজিটিভ ছিলাম। আমাদের চিন্তা ভাবনা ছিল আমরা আগে ব্যাট করি, আগে যদি ব্যাট করি তাহলে আমার টার্গেট থাকবে 150, আর যদি টার্গেটে গেলে তাহলে আমাদের 120-30 রানের মধ্যে আমাদের চিন্তা ভাবনা ছিল আটকানো, সেই জায়গা থেকে আমরা পারিছি আটকাতে।
আচ্ছা, আমরা যেটা দেখি যে মায়া খেলার মাঠে কিন্তু সকলের একজনের আধিপত্যে দুইজনের আধিপত্যে কিন্তু কোনো খেলা হয় না, সেটা ক্রিকেট না হোক, ফুটবল না অন্য কোনো কিছু, প্রত্যেকজনের মানে সকলের সংমিশ্রণের একটা কম্বিনেশনে কিন্তু একটা দল গঠন করা হয়। তোমার দলে দেখলাম যে অনেক ছোট ছোট জুনিয়র জুনিয়র প্লেয়ার, আবার সিনিয়র প্লেয়ার, এই যে এটা দিয়ে কোনো ব্যাকআপ বা বাধার সৃষ্টি হচ্ছে কিনা?
একটু হলেও আমরা ওটা মেকআপ করে নিচ্ছি, যদিও বা আমরা ফিল্ডিংটা একটু আমাদের দুর্বল, এটা সবাই জানে ফিল্ডিংটা একটু দুর্বল, তারপরেও আমরা এইভাবে মানায় নিয়ে খেলবো। আমরা ওইভাবে আর কি স্কোয়াড সাজাইছি। আমাদের দলে বুরহান জাক, রোহিত শর্মা হিসাবে আমরা ধরা চলে, বাবর আজম, দুই অনেক, এরা বড় বড় স্কোর পার করার মতো ব্যাটিং আছে, এই জন্য আমরা ছোটোখাটো ফিল্ডিং এটা মনে করি না।
আজকে শুরুতে দেখলাম যে বিগ হিটার, যেটা বরাবরই বেশ কয়েকটা টুর্নামেন্টে নিজেকে জাগান দিয়ে আসছে, যে অনেক অনেক কিন্তু আজকে দুর্দান্ত ভালো খেলেছে এবং প্রথমে দিকে যে উইকেট যে পড়ার কোনো আশঙ্কাই দেখছিলাম না, প্রতিপক্ষ বলাররা বাঘা বাঘা বলাররা বল করছিল কিন্তু উইকেটে কিন্তু যাচ্ছিল না। বিষয়টা কিভাবে বাইরে থেকে দেখলাম যে অনেক উত্তেজনা, কিভাবে দেখছিলাম বিষয়টা?
আমরা যখন ব্যাটিং দুইটা নামে, আমরা তো গত ম্যাচে খেলেছিলাম 100 রানের টার্গেট, আজকের ম্যাচে 9 রান প্লাস, সেই জায়গা থেকে আমরা ব্যাটিং এটা বললাম গত দিনের মতোই খেলো তোমরা, 5 রান 6 রান করে নিয়ে যাও, আমরা লাস্টে যদি 14-15 রান লাগে আমরা পারবো, আমাদের সেই ব্যাটিং আছে, পার্থ আছে, আমি আছি, জাহিদ আছে, এই জন্য ওদের মতো ওদের উৎসাহ দিচ্ছিলাম আমরা, এবং তারা তাদের জায়গা থেকে ভালো খেলেছে। ধন্যবাদ অনেক এবং বুরহান ভাইকে।
ধন্যবাদ। মিরাক্কেল কোনো কিছু না হলে আমরা কিন্তু ধরে নিচ্ছি যে তোমার টিম সরাসরি ফাইনালে চলে গিয়েছে। সেই বিষয়টা আনন্দ তুমি এই দায়ভার কাকে দিচ্ছ, মানে যে পুরো ক্রেডিটটা তোমার দল ফাইনালে?
এটা অবশ্যই বুরহান ভাই এবং অনেক দুজনই এটার পরিপূর্ণ দায়ী, মানে পরিপূর্ণ তারা আনন্দ প্রাপ্ত এরা দুজনই।
ধন্যবাদ সামনের ম্যাচের জন্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
এই মুহূর্তে অনুরোধ জানাবো মাসুদ রানাকে, অনুরোধ জানাবো যে আজকের ম্যাচের ম্যান অফ দ্য ম্যাচ ঘোষণা করার জন্য।
আচ্ছা, আজকের ম্যাচটাও বেশ উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ ছিল। আপনারা জানেন যে আজকে দুর্দান্ত ব্যাট করছে শুরু থেকে আমাদের বোরহান ভাই, এবং বলেও বেশ ভালো করছে আর কি। তিনি 56 রানে অপরাজিত ওপেনিং ব্যাটসে, এবং দুইটা উইকেটও পেয়েছেন তিনি 3 ওভার বল করে। তো দুর্দান্ত পারফরমেন্সের জন্য আজকের ম্যান অফ দ্য ম্যাচ তিনি নির্বাচিত হয়েছেন। এবং মিঠু টি স্টলের পক্ষ থেকে তিনটা সিঙ্গারার অফার, মানে একটা ইয়ে আছে আর কি, উপহার আছে।
কিন্তু মিঠু কি আজকে দিবে? হেরে গেল যে। কই গেছে?
কই মিঠু?
আচ্ছা, ম্যান অফ the ম্যাচের পুরস্কার আর কি, একটা সুন্দর করে ছবি নিও। হ্যাঁ, এই যে ম্যান অফ the match.
Video করো তাহলে ছবি উঠে যাবে। ধন্যবাদ ভাইকে। আমরা ভাইয়ের সাথে শুরুতেই আমরা একটা কালকের বিষয় চলে যাবো। কালকে আমরা বিপিএল খেলা শেষ হয়েছে, সেখানে দেখলাম তামিম ইকবালের যে অধিপস্থ জয় জয় কারবার, তামিম পুরা বিপিএলটাই কিন্তু তামিমময় ছিল। তো আজকের খেলাটা আর আগেও যে কয়েকটা ম্যাচ দেখেছি সেখানেও কিন্তু বুরহান ভাই বুরহান ভাই ময় একটা খেলা ছিল। আমরা যদি গত বছরে যাই দেখেছিলাম মাত্র এক ওভারে ম্যাডেন ওভার, শেষের ওভারে 4টা উইকেট ছিল, মানে 6 বলে 4টা উইকেট নিয়ে ম্যাডেন নিয়ে মাত্র 2 রান লাগতো সম্ভবত, 3 হলে জিতবে, 2 হলে ড্র, এরকম একটা ম্যাচ জিতিয়ে দিয়েছিল বুরহান ভাই আমাদের।
মোটরসাইকেল ধরো তো।
এবারকার ম্যাচেও দেখছি শুরু থেকে ভাই কিন্তু দুর্দান্ত ফর্মে আছেন, আজকে ম্যান অফ দ্য ম্যাচ তারিখ হয়েছে, এর বিষয়টা কিভাবে দেখছেন?
ধন্যবাদ রাকিব। সর্বপ্রথম আল্লাহকে ধন্যবাদ জানাই, আমরা হয়তো বা 100% ফাইনালে গেছি, এর জন্য জানাই আল্লাহকে। আর এটা দেখছি বিজয় আমাকে সর্বপ্রথম থেকেই বলেছে যে ভাই তোমার উপর কোনো চাপ নাই, তুমি তোমারটা খেলে যাবে। গত ম্যাচেও আমি সেইভাবে খেলেছি, 2 ওভারে 1 রান দিছি শুধু, তারপরে মোটামুটি ব্যাটিংও ভালো করছে। আজকেও আমাকে সে বলেছে যে অত চাপ নাই, দরকার হয় আমরা 10 উইকেটে জিতবো, তোমার মতো তুমি খেলে যাবে, তারপর আমরা আসি। যদি দেখা যায় যে এক ওভার 20 রানও লাগে, তারপর আমরা আসি, আমরা বিজয়ের আমি আতে ওই আমাকে যেহেতু ছোটো, তারপরে ওই আমাকে যেভাবে নির্দেশ দিয়েছে ক্যাপ্টেন, আমি সেই নির্দেশেই খেলেছি আর আলহামদুলিল্লাহ ভালো খেলেছি।
একটা বিষয়, আমরা যখন খুবই ছোট তখন দেখছি মাঠে দুর্দান্ত ব্যাটিং বোলিং কাঁপিয়েছেন আপনারাই, এবং আজকে এই বয়সে এসেও দেখছি আপনারাই আর কি ধরে রেখেছেন খেলাটা। আপনার বয়সে অনেকেই দেখা যাচ্ছে বার্ধক্যর ছাপ কিন্তু তাদের মানে শরীরে চলে আসছে, কিন্তু এই বয়সেও দুর্দান্ত ফর্মে এই বিষয়টা কিভাবে এনজয় করছেন?
যখন অল্প বয়স ছিল তখন তো কৃতিত্ব ছিল জিয়া মামা, মঞ্জু মামা, কারণ তারা যেভাবে আমার দেখা দিয়েছে সেইভাবেই খেলেছি। তারপরে এখন তো আসলেও কৃতিত্ব দেওয়ার কেউ নাই, তারপরেও ছোট যারা আছে তারা যেভাবে বলে সেইভাবে খেলি, তারপরে নিয়মিত খেলি, তো এর জন্যই হয়তো বা আগের মতো ফর্মটা এখনো আছে আর কি।
এই যে এই সময়তে এই বয়সে এসে যে আপনি এই খেলাটা কন্টিনিউ করছেন, মাঠে আসছেন, খেলা দেখছেন, আপনি দেখেছি যে যেদিন আপনার খেলা থাকে না সেদিনও আপনি মাঠে সঠিক সময় এসে খেলাগুলো দেখেন। এই তরুণ প্রজন্মরা যারা এখন খেলছে, মানে ডিভাইস আসক্ত না হয়ে, আমরা তো কিন্তু ভবিষ্যৎকে দেখতে চাই, তারুণ্যের আয় নাই, এই তরুণ যারা খেলছে তাদের বিষয়ে কোনো মেসেজ আছে কিনা আপনার?
তাদের বিষয়ে একটাই মেসেজ আছে, তোমরা আমার মতো যখন বয়স হবে তখনও তোমরা মাঠে আসবে। তারপরে সংসার জীবনে গেলে তো তাহলে তো ব্যস্ত থাকাই লাগে, তারপরে তোমরা মোবাইলে বেশি আসক্ত হওয়া যাবে না, তাহলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভালো হবে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার জন্য, শুভকামনা আপনার জন্য।